ছাত্রদল নেত্রী জান্নাতুল নওরিন উর্মির ফেসবুক পোস্ট ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ধর্ষণ ও হত্যার হুমকির অভিযোগ উঠেছে এনসিপি নেতাদের বিরুদ্ধে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক জান্নাতুল নওরিন উর্মির একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক, উত্তেজনা এবং হুমকির অভিযোগ উঠেছে। উর্মি জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে একটি পোস্ট দেন। এরপর থেকেই তিনি মারাত্মক ব্যক্তিগত আক্রমণ, কারুচিপূর্ণ মন্তব্য এবং ধর্ষণ ও হত্যার হুমকির শিকার হচ্ছেন বলে অভিযোগ করেন। ঘটনার সূত্রপাত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এনসিপির ইফতার পার্টি ও তার অর্থ পরিশোধ সংক্রান্ত বিষয়টি। এই আলোচনার পরিপ্রেক্ষিতে ফেস the পিপলের সম্পাদক সাইফুর রহমান সাগর ঘটনার সত্যতা জানতে প্রথমে যোগাযোগ করেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখপাত্র হাসনাত আবদুল্লাহর সঙ্গে। তিনি ইফতার আয়োজনে ব্যয় এবং বিল পরিশোধ বিষয়ে জানতে চান। পরবর্তীতে সাইফুর রহমান সাগর সরাসরি হোটেল ইন্টারকন্টিনেন্টাল কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন এবং প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি ফেসবুক পোস্ট দেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সেই পোস্টে তিনি উল্লেখ করেন, এনসিপির কয়েকজন নেতা দীর্ঘ সময় ধরে হোটেলের রুম দখল করে রাখার কারণে হোটেল কর্তৃপক্ষ কোটি টাকা লোকসানের সম্মুখীন হয়েছেন কিনা এবং ইফতারের বিলও তারা পরিশোধ করেননি এমন অভিযোগ পাওয়া যাচ্ছে। এই অভিযোগ সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, এগুলো সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ। আপনারা চাইলে সরাসরি হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সত্যতা যাচাই করতে পারেন। পরে হোটেল কর্তৃপক্ষ এসব অভিযোগকে ভিত্তিহীন দাবি করে তা সরাসরি নাকচ করে দেয়। বরং তারা জানায়, এনসিপির ইফতার আয়োজনে অংশগ্রহণকারী প্রায় ১১০০ জনের জন্য ৩৩ লাখ টাকার বিল পরিশোধ করেছেন এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ এবং কোনো ধরনের বকেয়া নেই। এ ঘটনার পর এনসিপির একজন নেতা পোস্টের মন্তব্যে জান্নাতুল নওরিন উর্মিকে ট্যাগ করলে তিনি নিজের ফেসবুক আইডিতে পাল্টা প্রশ্ন তুলে একটি পোস্ট করেন। তিনি লিখেন, মাত্র কয়েক মাসের একটি রাজনৈতিক দল কিভাবে এত বড় অঙ্কের বিল পরিশোধ করতে পারে? এর পেছনে কি কোনো গোপন অনুদান বা চাঁদাবাজির বিষয় নেই? পোস্টটি দেওয়ার পরপরই উর্মি এনসিপি ও সংশ্লিষ্ট আন্দোলনের কয়েকজন নেতার কাছ থেকে অশ্লীল মন্তব্য, হুমকি ও মানহানিকর বক্তব্য পান। তিনি অভিযোগ করেন, তার ইনবক্সে ধর্ষণ ও হত্যার হুমকি পাঠানো হয়েছে। এমনকি বলা হয়েছে তাকে ক্লাস থেকে তুলে নিয়ে টানা ৩ দিন ধর্ষণ করে তার ডেড বডি ৩০০ ফিটে ফেলে দেওয়া হবে। উর্মি এসব হুমকির স্ক্রিনশট সামাজিক মাধ্যমে প্রকাশ করেন এবং নিজের ও পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে হাজারীবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করেন। উর্মির অভিযোগে নাম উঠে এসেছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সজীব সর্দার এবং মোহন হোসেন রিজনের। এদিকে সজীবের দাবি, তিনি এনসিপির সঙ্গে যুক্ত নন এবং উর্মির পোস্টে বিরক্ত হয়ে মন্তব্য করেছেন। অন্যদিকে মোহন রিজনের প্রোফাইলে এনসিপির সঙ্গে সম্পৃক্ততার তথ্য থাকলেও তার বক্তব্য পাওয়া যায়নি। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বিষয়টিকে নারীর প্রতি সহিংসতা ও রাজনৈতিক প্রতিহিংসার স্পষ্ট উদাহরণ হিসেবে দেখছেন। তারা দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা শুধু একজন নেত্রীকে হুমকি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দেশের রাজনৈতিক পরিবেশে নারীদের নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং গণতান্ত্রিক মূল্যবোধ নিয়েও প্রশ্ন তুলে দেয়। Rakibul Islam Rais, Face the People.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।